কেমন আছেন সবাই? হালকা হালকা শীত চলে এসেছে এই শহরে। এমন দিনে এই কুয়াশা আর বৃষ্টি ঘেরা পাহাড়ে পঁয়তাল্লিশ বছর আগে খুন হয়ে যাওয়া এক কবির গল্প বলতে এসেছি আমি নাহিদ। সকলকে স্বাগতম আজকের বইয়ের আলোচনায়। আজকের বইটির নাম হলো শেষ মৃত পাখি। এই যে আমার কাছে আছে বইটা, এটা বইটি লিখেছেন Sakyajit Bhattacharya. বইয়ের উপরেই লেখা আছে বড় করে যেটা রহস্য কাহিনী। তো এটা একটা থ্রিলার গল্প বলেই মনে হয়। তো এটা বইটি বা পশ্চিমবঙ্গের বাংলাদেশ থেকে প্রকাশিত হয়েছে বাতিঘর প্রকাশনী থেকে। সো প্রচ্ছদটা বেশ ইন্টারেস্টিং, দেখে একটা ক্রিপি প্লাস হচ্ছে একটা এক ধরনের একটা ভাইব আসে, ক্রিপি একটা ভাইব যে আসলে কি হচ্ছে না হচ্ছে। যাই হোক, আমরা চলে যাই মূল আলোচনায়। এই বইয়ের মূল যে কাহিনী, সে কাহিনীটা আসলে একদম সেন্টার পয়েন্টটা হচ্ছে নাইনটিন সেভেন্টি ফাইভে দার্জিলিং এ একজন কবি খুন হয়ে যান। কবির নাম অমিতাভ মৈত্র। এবং সত্তরের দশকে এই একজন উঠতি বা প্রতিশ্রুতিশীল একজন কবির খুনের ঘটনায় প্রধান সন্দেহভাজন আসামি ছিলেন তারই বন্ধু, রহস্য সাহিত্যিক আরেকজন বন্ধু যার নাম হচ্ছে অরুণ চৌধুরী। তবে তথ্য প্রমাণটি আসলে ঠিকমতো দাঁড় করানো যায়নি দেখে মামলার সে সমাধানটা আসলে অধরা থেকে যায়। হ্যাঁ, এটা কোনো আসলে সমাধান হয়নি। তো এইটা হচ্ছে একটা আসল ব্যাপার। তবে আমরা দেখতে পাই এরপরে প্রায় ফর্টি ফাইভ ইয়ার্স লেটার যে একজন সাংবাদিক যার নাম তনয়া, উনি লেখালেখি করেন একটা পত্রিকায় এই ধরনের বিভিন্ন অমীমাংসিত রহস্য কাহিনী নিয়ে বা মিস্ট্রি নিয়ে বা বিভিন্ন কেস নিয়ে, ক্রাইম জার্নালিস্ট উনি। তো উনি তার যে একটা সিরিজ লিখছিলেন, এই সিরিজটা শেষ করার প্ল্যান করেন এই অমিতাভ মিত্রের খুনের রহস্য নিয়ে। তো সেই সময় তিনি এসে হাজির হন পাহাড় ঘেরা শহর দার্জিলিং এ, যে এখানে তার উদ্দেশ্য ছিল এই পুরনো এই রহস্য কাহিনীটা নিয়ে উনি আসলে কাজ করবেন বা এটার একটা সমাধানে আসতে চাইবেন। তো প্রথমেই ওনার সাথে অরুণ চৌধুরীর দেখা হয়, যিনি বর্তমানে একজন সফল রহস্য উপন্যাসিক। তার বই অনেক বাজারে প্রচলিত, সকলে পড়ছেন, কিনছেন। হ্যাঁ, তো অরুণ চৌধুরীর কাছে এসে উনি প্রথম জানতে চান আসলে কি হয়েছিল সেদিন পঁয়তাল্লিশ বছর আগে, অমিতাভ মিত্রকে কে খুন করেছেন বা কিভাবে তিনি খুন হয়েছেন, কেনই বা খুন হয়েছেন। তারপর দেখা হওয়ার পরে মানে খুব মানে ফার্স্টেই আসলে আমরা দেখতে পাই যে অরুণ চৌধুরী এটা স্বীকার করছেন যে উনি অমিতাভ মিত্রকে খুন করেছেন। কেন করেছেন বা কিভাবে করেছেন, এই সেই হিসেবে তিনি একটি একটা পাণ্ডুলিপি দেয়, একটা রহস্য উপন্যাসের একটা অসমাপ্ত পাণ্ডুলিপি দেয় তনয়াকে, যে বলে যে আপনি এটা পড়ুন, পড়লে বুঝতে পারবেন কেন আসলে অমিতাভ মিত্র খুন হয়েছিলেন। তো সেই আহ, এইখান থেকে আসলে কাহিনী আস্তে আস্তে আরো আগাতে থাকে। তো পুরো বইটাতে মানে আমার কাছে এই জিনিসটা খুব ইন্টারেস্টিং লেগেছে যে মানে এই এই যে একটা গল্প যেটা বললাম যে একটা পাণ্ডুলিপি অমিতাভ মিত্র কে নিয়ে লেখা বা অমিতাভ মিত্রর লেখা একটা পাণ্ডুলিপি যেটা অরুণ চৌধুরী তনয়াকে দিয়েছেন এই রহস্যটা উদ্ঘাটন করতে, যেটা বলতে পেরেছে যে আপনাকে হেল্প করবে লাইক that, সেই এইরকম একটা বইয়ের ভেতরে বই, এই জিনিসটা যে আমার কাছে বেশ ইন্টারেস্টিং লেগেছে, অনেকটা ইনসেপশন সিনেমার মতো, একটার ভেতরে আরেকটা একটা ব্যাপার আছে এবং মূল কাহিনীর সাথে বইয়ের কাহিনীটা অনেকটাই মিলে যায়। অনেক কিছু এখান থেকে আসলে আমরা দেখতে পাই যে বাস্তবে খুনটার সাথে অনেক কিছু এই জিনিসগুলো আসছে। হ্যাঁ, বইয়ের যে সে রহস্য উপন্যাসের অসমাপ্ত পাণ্ডুলিপি থেকে অনেকগুলো কিছু আসছে। হ্যাঁ, তো মানে প্লটটা খুবই সুন্দর, জমাট বাঁধা একটা প্লট, প্লটটা খুব সুন্দরভাবে এগিয়েছে। লেখক প্রত্যেকটা চ্যাপ্টারের শুরুতে দেখা যাচ্ছেন যেহেতু খুন হয়েছে যে তিনিও একজন কবি, যাকে সন্দেহ করা হচ্ছে সেও একজন লেখক। তো সবকিছু মিলে প্রচুর সাহিত্যের রেফারেন্স এসেছে, অনেক কবিতা এসেছে, ছোট ছোট অনেক কবিতা এসেছে প্রত্যেকটা চ্যাপ্টারের শুরুতে। এছাড়া অন্যান্য অনেক তৎকালীন বা সমকালীন অনেক কবিদের কথা, লেখকদের কথা এসেছে। তো সবকিছু মিলে এই জিনিসটা বেশ মানে ইন্টারেস্টিং একটা ব্যাপার। হ্যাঁ, মূলধারা সাহিত্যের সাথে বা মূলধারা সাহিত্য বা সেইভাবে বলবো না, মানে শুধু রহস্য উপন্যাস না, একটা আপনি জাস্ট একটা নর্মাল ফিকশন বই পড়ছেন বা একটা নর্মাল কাহিনী পড়ছেন, কবিতা উপন্যাস নিয়ে পড়ছেন, এরকম একটা বইয়ের আপনি ফিলও পাবেন। এই কানেক্টিভিটিটা আসলে আসছে সুন্দরভাবে, আমার কাছে ব্লেন্ডিংটা ভালো লেগেছে। তো এটা মানে কাহিনী এভাবে খুব আগাইতে থাকে যে ইনসেপশনের মতো যেটা বললাম, ভেতরে আরেকটা গল্পের কাহিনী, আরেকটা রহস্য উপন্যাস আছে, সেটা অনেকটা একটা লক রুম মিস্ট্রি, যে কিভাবে বন্ধ ঘরের মধ্যে একজন মানুষ খুন হয়ে গেলেন, সেটার সাথে তো লেখক পাঠক পড়তে পড়তে ওইটার সাথে মেইন উপন্যাস বা মেইন অমিতাভ মিত্রের খুনের কাহিনী সেটাও রিলেট করার চেষ্টা করতে থাকেন এবং দেখা যায় যে অনেক কিছু মিলে যাচ্ছে। হ্যাঁ, খুব সুন্দরভাবে অনেক কিছু মিলে যাচ্ছে। তো এইভাবে সাথে হচ্ছে এই যে একটা দার্জিলিং শহরটা একটা গ্লুমি, একটা বিষাদগ্রস্ত একটা বর্ণনা আছে শহরটার। হ্যাঁ, বৃষ্টি পড়ছে, সবখানেই বৃষ্টি বৃষ্টি, হ্যাঁ, কুয়াশা বৃষ্টি, একটা বিষণ্ণতা ঘিরে ধরেছে। হ্যাঁ, সো এই জিনিসগুলো খুব মানে ইন্টারেস্টিং লেগেছে। তো বেশ কিছু সুন্দর সুন্দর শব্দ, মানে বাংলা সাহিত্যের জন্য বেশ সুন্দর সুন্দর কবিতার লাইনগুলো বা সুন্দর সুন্দর কিছু উক্তি এসেছে। যেমন আমার প্রথম দিকেই একটা উক্তি খুব ভালো লেগেছে, যে সেটা আসলে বলছি যে খুন হলো একটা শিল্প আর গোয়েন্দা হলো সেই শিল্পের ক্রিটিক। সমালোচক যেমন শিল্পকর্মের ভেতর থেকে লুকানো নানা চিহ্ন খুঁজে খুঁজে ব্যাখ্যা করেন, গোয়েন্দাও একটা সত্তার মধ্যে লুকিয়ে থাকা বিভিন্ন ক্লু খুঁজে খুঁজে হত্যার ব্যাখ্যা দেন। হ্যাঁ, সো এই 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 ধরনের বেশ কিছু ডায়লগ আছে, বেশ ইন্টারেস্টিং লেগেছে। তো এই ডায়লগটা আমার খুব, উক্তিটা আমার খুব ভালো লেগেছে, ভালো লেগেছিল। সো তো কাহিনী যখন তো এইখানে আসলে মোটামুটি আমি চেষ্টা করছি স্পয়লার না দিতে, কারণ বইটার প্লটটা বেশ ইন্টারেস্টিং। স্পয়লার দিলে আসলে অনেক কিছুই অনেকের ভালো লাগবে না। সো আর বইটা মানে যখন শুরু করি মানে ফার্স্টেই খুব হুকড হয়ে যাই, তারপর কিছুক্ষণ পরে একটু মাঝখান দিয়ে একটু লেন্দি মনে হয়েছে, মনে হয়েছিল যে আরেকটু দরকার ছিল না, এইকে আরেকটু লেন্দি করার, আরেকটু শেষ আগেই শেষ করতে পারতো। ইভেন অ্যাকচুয়ালি কিছু দূর আগানোর পরে আমি যখন মনে হলো যে হ্যাঁ আমি তো বুঝতে পারলাম খুনিকে বা এটসেট্রা এটসেট্রা, কাহিনী মনে হয় শেষ, তো তখন অ্যাকচুয়ালি বই হাতে নিয়ে আমি দেখলাম যে না আরো মনে হয় লাইক একশো পেজের মতো বা আশি নব্বই পেজের মতো বাকি রয়ে গেছে। আমি বললাম, সব খুনি টুনি সব ধরে ফেললাম, তারপরে আবার এতগুলো কি রয়ে গেল। তো এইরকম কিছু বেশ ইয়ে মনে হয়েছে যে একটু কাহিনী পরে দেখা গেল যে আসলে না। তবে টুইস্ট বা প্রেডিক্টেবিলিটির ক্ষেত্রে যদি বলি যে মানে লেখক খুব চমৎকার টুইস্ট দিয়েছেন, মনেই হয়নি মানে আমি যা যেভাবে ভেবেছি অ্যাকচুয়ালি প্লট সেভাবে শেষ হয়নি। জিনিসটা বেশ একটা ইন্টারেস্টিং একটা ব্যাপার। তবে যেটা বললাম যে মানে কথার পুনরাবৃত্তিটা বেশ মনে হয়েছে, হ্যাঁ গল্প মাঝখান দিয়ে একটু খুব মন্থর গতিতে আগায়, হ্যাঁ তারপর এবং আরেকটা ব্যাপার হচ্ছে মানে প্লট আর্মার ব্যাপার একটা ব্যাপার আছে এখানে। হ্যাঁ প্লট আর্মার বলতে উম মানে শেষ দিকে আসলে অনেক কিছুই মনে হলো যে আসলে আন্দাজে আন্দাজে হয়ে যাচ্ছে। হ্যাঁ হ্যাঁ ঠিক আছে, কোল্ড কেসের ক্ষেত্রে আসলে অনেক কিছুই তথ্য প্রমাণ মানে এত বছর পরে একটা কেসের ক্ষেত্রে অনেক তথ্য প্রমাণই কংক্রিট থাকে না। হ্যাঁ যে এখানে অনেক কিছুই ইনটিউশন বা আন্দাজের উপর ভিত্তি করে অনেক কিছু করতে হয়, কিন্তু তারপরও এখানে এই জায়গাগুলোতে কাহিনী একটু ঝুলে গেছে বলে আমার মনে হয়েছে যে আরেকটু মানে বেশি একটু আন্দাজের উপর ডিপেন্ড করে ফেলতেছে। হ্যাঁ তো লেখক আসলে মানে একটা সুন্দর রহস্য উপন্যাস বলতে চেয়েছেন বা লিখতে চেয়েছেন এবং চমৎকার একটা শুরু হয়েছে, কিন্তু শেষ দিকে মনে হলো যে একটু ঝুলে গেল কাহিনীটা। হ্যাঁ তবে সেটা বাদেও এটা চমৎকার একটা বই, আমার পরে খুবই ভালো লেগেছে। হ্যাঁ সো এটা মানে দিন শেষে আসলে রহস্য উপন্যাস, রহস্য উপন্যাসেরও কিন্তু বর্ণনা বা প্লটিংটা এমন ভাবে সুন্দর করে বলা যে আসলে মনে হলো যে লাইক আহ পাহাড়ি একটা বৃষ্টি ভেজা একটা চায়ের দোকানে বসে বসে একজন কেউ একজন চমৎকার একজন গল্পকার একটা সুন্দর গল্প শোনালেন, হ্যাঁ যেটা আসলে মানে রেশটা রয়ে গেল। হ্যাঁ সো একটু খাপছাড়া হলেও শেষে একটু খাপছাড়া হলো, চমৎকার একটা বই, খুবই সুন্দর আমার লেগেছে। আহ এটা লেখনী খুবই চমৎকার। হ্যাঁ কে লেখক খুব সুন্দরভাবে প্লটটা তৈরি করেছেন, চরিত্রায়নগুলো করেছেন, প্রত্যেকটা চরিত্রকে মোটামুটি সময় দিয়েছেন, চরিত্রগুলোর ব্যাকগ্রাউন্ডটা আমরা বোঝার চেষ্টা করলাম বা অনেক কিছুই ছোট ছোট আহ পুরো বই আসলে অনেক জায়গাতে ছোট ছোট ক্লু ধরা মানে ছড়িয়ে আছে। এটা আসলে আমাদের প্রথম দিকে মনে হয় না যে এটা ক্লু, কিন্তু অ্যাকচুয়ালি মানে খুব ডিটেইল ভাবে এগুলা করা। তবে কিছু কিছু প্লট হোল রয়ে গেছে, সেগুলো আপনারা আসলে স্পয়লার দিতে চাচ্ছি না, আপনারা পাঠকরা পড়লে বুঝতে পারবেন। সো এই হচ্ছে ব্যাপার। আপনারা সবাই যারা আসলে একটা এই রকম একটা শীতের দিনে একটা জাস্ট একটু টান টান উত্তেজনা, টান টান উত্তেজনা অ্যাকচুয়ালি বইটার মধ্যে নাই, এটা একটা স্টেপ বাই স্টেপ একটা রহস্য উপন্যাস, আস্তে আস্তে শুরু হচ্ছে, একটা পিকে গেল, রহস্য আমরা সমাধান করলাম, then everything is good. So এটা একটা চমৎকার বই, আমার কাছে খুবই ভালো লেগেছে। সো যারা বইটি এখনো পড়েননি পড়ে ফেলতে পারেন। আর যাদের পড়ার পরে আপনাদের কি মনে হয়েছে, কেমন লেগেছে, সেই চিন্তা ভাবনাটা শেয়ার করতে পারেন। ধন্যবাদ সকলকে, ভালো থাকবেন, দেখা হবে সামনে আর কোনো বই নিয়ে।